ভিডিওতে একটা ধামাকা অফার থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন সম্পূর্ণ ফ্রিতে আপনারা বিজয় হতে পারেন একটি পার্সিয়ান বিড়াল।
আমাদের ভিডিও দেখে আমাদের pet কিংডম থেকে যারা বিড়াল নিবে বিশ জন প্রার্থী থাকবে আমাদের লটারিতে। বিশ জন প্রার্থীর মধ্যে যে কোনো একজন বিজয়ী হবে। আছে
ভাই লং কোট কিভাবে চেনা যাবে?
লংকট চিনা যাবে ওদের সব, ওরা যেখানে থাকবে ওইখানে লিটার বক্সটা দিয়ে রাখতে হবে। আর যখন না না এগুলো নতুন ভাই, এগুলো নতুন কালেকশন।
অন্য নতুন কালেকশন আবার। আচ্ছা
ব্লু আইস, ব্লু আইসের মেল। জি জি জি, ওই যে বলছিলাম না একটা অফার থাকবে ধামাকা, ওই অফারটার বিড়াল হচ্ছে এই দুইটা।
আচ্ছা আমরা হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম, Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও দীর্ঘ অনেকদিন পরে চলে এসেছি পুরান ঢাকা লক্ষ্মীবাজার তানভীর ভাইয়ের নতুন pet শপে। আজকে ভিডিওতে একটা ধামাকা অফার থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন সম্পূর্ণ ফ্রিতে আপনারা বিজয় হতে পারেন একটি পার্সিয়ান বিড়াল, দশ হাজার টাকার একটি বিড়াল আপনারা পেয়ে যেতে পারেন। তো ধৈর্য ধরে দেখতে থাকবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। বিড়ালদেরকে কিভাবে পালন করবেন, কি যত্ন করবেন, কি খাবার দেবেন, সবকিছু আজকে ভিডিওতে জানানো হবে। আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও অনেকদিন পরে এসেছি, তো তানভীর ভাইয়ের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সবাই তো বিড়াল কেনার সামর্থ্য থাকে না ভাইয়া, অনেকে আছে বিড়াল পালন করার শখ থাকে কিন্তু টাকা পয়সা থাকে না, তো তাদের জন্য যদি একটু ব্যবস্থা করতেন, সম্পূর্ণ ফ্রিতে একটা বিড়ালের ব্যবস্থা করতেন আপনি, তাহলে খুশি হইতাম ভাইয়া।
জি জি ভাই, আমরা pet কিংডম এবার আচ্ছা আমাদের ভিডিও দেখে আমাদের pet কিংডম থেকে যারা বিড়াল নিবে বিশ জন প্রার্থী থাকবে আমাদের লটারিতে। বিশ জন প্রার্থীর মধ্যে যে কোনো একজন বিজয়ী হবে। আপনারা সম্পূর্ণ ফেসবুকে প্রত্যেকটা ভিডিওতে আপডেট পেতে থাকবেন যে আমাদের ক্যাশ মেমোতে এখানে টোকেন নাম্বার দেওয়া আছে, টোকেন নাম্বার অনুযায়ী বিশ জন লটারি হবে। মোবাইল, নাম, ঠিকানা সবকিছু লিখে এটা ভাঁজ করে আমরা কোনো কিছুর মধ্যে রাখবো। তারপরে যখন বিশটা বিড়াল আমাদের সেল হবে, আমরা ওই যে একজন বিজয় হবে তাকে আমরা একটি বিড়াল পুরস্কার
পুরস্কার দেবেন।
পুরস্কার দিব।
আচ্ছা ভাইয়া, আপনার যে এই যে এত দামি বিড়াল পুরস্কার দেবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না ভাই ব্যবসা থেকে?
না না ভাই, এটা এই বছর থেকে শুরু, এটা ইনশাল্লাহ প্রত্যেক বছর প্রত্যেক সময় চলমান থাকবে এই লটারিটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, এরকম সুন্দর একটা ঘোষণা করার জন্য অনেক ধন্যবাদ। আর এই ভিডিওতে পাঁচ হাজার ভিউ হতে হবে, দুইশো লাইক হতে হবে। সবাই ভিডিওটা শেয়ার করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর ভিডিওটা সবাই শেয়ার করবেন। আজকে সর্বনিম্ন কত টাকার বিড়াল আছে আপনাদের এখানে?
আজকে সর্বনিম্ন অফার প্রাইস জোড়া দুইটা থাকবে এগারো হাজার টাকা,
এক জোড়া বিড়াল এগারো হাজার টাকা পাবে দুইটা।
মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, আমরা সবকিছু ডিটেল জানাবো, দেখতে থাকুন আজকের মূল ভিডিও। ভাই আজকে কোয়ালিটিফুল কোনো বিড়াল আছে আপনাদের এখানে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, ফুল কোয়ালিটি ট্রেডিশনাল পার্সিয়ানের long coat.
আচ্ছা, Long coat.
Long কোটের মেল ফিমেল দুইটাই আছে।
ভাই লং কোট কিভাবে চেনা যাবে?
লং কোট চিনা যাবে, ওদের সবগুলো পশমের ফার কোয়ালিটি এক থাকবে, একটু মানে একটু বড় সাইজের থাকবে। শর্ট কোটেরটা একদমই ছোট থাকে, ডাবল কোটেরটা একটু বড় থাকবে, লং কোটেরটা আরেকটু বড় থাকবে, আর ট্রিপল কোটেরটা একদম মানে আপনার ইয়ার সাথে মিশে যাবে যখন বড় হবে, পাকার সাথে।
আচ্ছা আচ্ছা, এদের বয়স কেমন ভাইয়া?
ওদের বয়স হচ্ছে দেড় মাস প্লাস।
দেড় মাস। এরা কি নিজে নিজে খেতে পারে?
সবগুলো নিজে নিজে খেতে পারে,
আচ্ছা, দেখেন potty train।
Hundred percent potty train.
আচ্ছা, বাচ্চা বিড়ালদেরকে পটি ট্রেন করার জন্য কি করণীয়?
বাচ্চা বিড়ালকে পটি ট্রেন করার জন্য ওরা ওরা যখন ওদের মা যখন ওদেরকে বেবি দিবে তখন লিটার বক্সটা অবশ্যই ওরা যেখানে থাকবে ওইখানে লিটার বক্সটা দিয়ে রাখতে হবে। আর যখন খাওয়া দাওয়া শেষ হবে আপনি বিড়ালটা ধরে নিয়ে লিটার বক্সের উপরে রেখে দিবেন, ওরা এভাবে আস্তে আস্তে পটি ট্রেন আপ হয়ে যাবে।
আচ্ছা, ওদেরকে কয় টাইম খাবার দিতে হয়?
ওদেরকে ওরা তো একদম একটু বেশি বাচ্চা, ওদেরকে চার টাইম খাবার দিতে হয়।
আচ্ছা ভাইয়া, বিড়ালদেরকে মাসে কয়বার গোসল করাতে হয়?
এখন তো শীতকাল চলে আসছে ভাই, এখন মাসে একবার গোসল করাইলে হবে। আর এইভাবে নর্মালি দুই পনেরো দিন পর পর মাসে দুইবার গোসল করাতে হয়।
আচ্ছা, শীতকালে কি গরম পানি দিয়ে গোসল করাতে হয় না নর্মাল পানি দিয়ে গোসল করালে হবে?
শীতকালে কুসুম গরম পানিতে গোসল করাতে হয়।
আচ্ছা, কুসুম গরম পানি দিয়ে গোসল করাতে হয়। দেখেন। আচ্ছা, এইগুলা ভাইয়া ডলফেস না পাঁচ পিস?
এগুলো হচ্ছে ডলফেস,
ডলফেস। আচ্ছা দেখেন, ছেলে মেয়ে কোনটা ভাইয়া?
হোয়াইট কালার এই দুইটাই হচ্ছে ছেলে, আর ফাউন্ড কালার এটা হচ্ছে মেয়ে।
মেয়ে। আচ্ছা, সবগুলোকে একই ঘরের?
মেল ফিমেল দুইটাই অ্যাভেলেবল। জি জি, সবগুলো একই ঘরে।
একই ঘরের। ভাইয়া ছোট্ট করে একটা দাম বলে দেন, যেহেতু আমাদের দর্শক কম প্রাইসে ভালো কোয়ালিটির বিড়াল নিতে চায়, সবাই আকর্ষণ থাকে।
এই যে দেখেন এগুলো কি অ্যাক্টিভ।
আর একটু ছোট্ট করে দামটা যদি একটু বলে দিতেন।
এগুলো এবারে ধামাকা অফার প্রাইসে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকার যে দুইটা নিবে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা থাকবে দুইটা নিলে।
জি জি জি,
আচ্ছা, অসাধারণ অসাধারণ। একটা সুস্থ বিড়াল ভাই, একটা সুস্থ বিড়াল চেনার উপায় কি?
দেখছেন সব সবগুলো অ্যাক্টিভ। একটা সুস্থ বিড়াল চেনার উপায় হচ্ছে সে খাওয়া দাওয়া করবে, খেলাধুলা করবে, অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ থাকবে। যেগুলো একদম ফুল সুস্থ, দেখেন ওরা এই যে খাওয়ার জন্য ছুটোছুটি করতেছে, দেখেন।
আচ্ছা, অসাধারণ, ওয়াও। কোনো নাম রাখা আছে নাকি ভাইয়া?
না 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 না, ওদের কোনো নাম টাম কোনো কিছু রাখা নাই, যে নিবে তার নাম রেখে দিতে হবে।
আচ্ছা, খুবই কিউট বাচ্চাগুলো। আজকে আপনাদের এখানে কয়টা বিড়াল আছে?
আমার এখানে আজকে আছে দশটা বিড়াল।
দশটা বিড়াল আছে, তিনটা তো দেখলাম, এখন অন্যান্য বিড়ালগুলো দেখবো। আর ভিডিওর শেষে কি কোন বিড়ালটা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে সবকিছু দেখানো হবে, ধৈর্য ধরে দেখতে থাকবেন আজকে ভিডিও।
জি, ডিটেলস বলা থাকবে।
ভাই আজকে কি সাদা বিড়াল বেশি আপনার এখানে?
হ্যাঁ ভাই, সবাই তো খালি ফোন দিয়া সাদা সাদা ভাই, সাদা বিলাই লাগবো, বিদেশি বিলাই লাগবো, এই যে নিয়ে আইলাম।
সাদা বিড়ালের চাহিদা একটু বেশি, সবাই সাদা বিড়াল চায় মাশাআল্লাহ।
জি জি জি,
আর সাদা বিড়াল আগে যেগুলো দেখেছেন ওইগুলো নাকি এগুলো অন্য
না না, এগুলো নতুন ভাই, এগুলো নতুন কালেকশন।
নতুন কালেকশন আবার? আচ্ছা এখানে দেখেন। আর ভাই এই জিঞ্জার এর মধ্যে এস কালারের মধ্যে এটা বয়স কেমন?
কোনটা কোনটা?
এস কালারের মধ্যে যেটা
এস কালার, এগুলোর বয়স হচ্ছে তিন মাস প্লাস। হ্যাঁ, ওদের বয়স হচ্ছে তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
ওদের ফুড হ্যাবিট হচ্ছে চিকেন বয়েল, মিষ্টি কুমড়া সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত।
কয় বেলা দিচ্ছেন খাবার?
ওদের খাবার দিচ্ছি তিন বেলা।
কোন খাবার এদেরকে খাওয়ানো যায় না?
ওদেরকে খাওয়ানো যাবে না তেলাক্ত খাবার, যেমন ইলিশ মাছ, গরুর মাংস, তেল, তারপর হচ্ছে আপনার মশলা, এসব জিনিস ওদেরকে খাওয়ানো যাবে না।
আচ্ছা এগুলো কেমন কি চাচ্ছেন ভাইয়া?
এগুলো এগুলো এবারের ধামাকা অফার প্রাইস মাত্র, যে এখান থেকে যেটা নেবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ভাই সাত হাজার পাঁচশো টাকা তো বলেন, হোয়াইটগুলো হোয়াইটগুলোর দাম ঠিক আছে সাত হাজার পাঁচশো, কিন্তু ভাই এই যে এর মধ্যে এস কালারের মধ্যে এটার দামটা আরো,
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। বলছিলাম একটা একটা অফার থাকবে আজকের জন্য, আজকের জন্য একটা অফার থাকবে।
হ্যাঁ অফার থাকবে। আচ্ছা কি অফার একটু বলবেন যদি?
এটা ওই যে একদম লাস্টের ভিডিওটাতে দেখাবো যে কোন দুইটা বিড়াল একদম অফার প্রাইসে।
আচ্ছা লাস্টে দেখানো হবে। আচ্ছা দেখেন চঞ্চল আছে তো বিড়ালগুলো,
ভাই সব সবগুলা চঞ্চল, সবগুলা সবগুলো
সবগুলো চঞ্চল আছে দেখেন, অসাধারণ অসাধারণ। কোনো নাম রাখা আছে ভাই?
না, ওদের কোনো নাম রাখা নেই, ওদের নাম রাখতে হবে।
এখানে কোনটা ছেলে কোনটা মেয়ে আছে?
এখানে ছেলে মেয়ে হোয়াইট কালার, ছেলে মেয়ে দুইটা অ্যাভেলেবেল।
দুইটাই অ্যাভেলেবেল। দাম কি একই সাত হাজার পাঁচশো?
জি জি, ওনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা আপনারা আপনাদের শখের পছন্দের বিড়ালটি পেয়ে যাবেন pet কিংডমে। দেখেন
পুরান ঢাকা লক্ষ্মীবাজার pet কিংডম।
pet কিংডমে লক্ষ্মী বাজারে। দেখেন আপনারা কি ভাই ডেলিভারি দিয়ে থাকেন?
জি, আমরা হোম ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে এক হাজার টাকা, ঢাকার বাইরে পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ আগে আমাদেরকে দিতে হবে। ভিডিও কলে দেখবেন, তারপর আপনি বিড়াল কনফার্ম করবেন।
আচ্ছা অন্য কি কি বিড়াল আছে আজকে একটু যদি দেখাতেন আরো।
জি দেখাচ্ছি।
বাইরে ভাই আবারও কি একই মাল দেখাইতেছেন ভাই?
না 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 ভাই, Scottish fold white colour female, Scottish fold, ওর বয়স হচ্ছে তিন মাস প্লাস।
হ্যাঁ আচ্ছা আমি সবাই ভাববে আবার একই মাল। এই যে দেখেন বিড়াল হোয়াইট, এই যে নিচে বিড়াল আছে, এই যে নিচে বিড়াল আছে, কিন্তু বিড়াল হোয়াইট অনেকগুলো বেশি, এক একটা বিড়াল পা পার্ট টু পার্ট দেখাইতেছি।
এই যে নিচে নিচে
আর হোয়াইটের মধ্যেও কিন্তু কোয়ালিটি হিসাবে দাম থাকবে, কোয়ালিটি হিসাবে দাম কম বেশি হবে। আচ্ছা ভাইয়া এগুলা
এইটা হচ্ছে স্কটিশ, সেমি স্কটিশ ফোল্ডের ফিমেল লং কোট। এটা হচ্ছে ব্লু আইস, ব্লু আইসের মেল।
বলো।
জি জি জি, এই দুইটা যদি আপনারা নিতে চান একসাথে, দুইটা মাত্র মাত্র ব্লু আইস মেল আর হচ্ছে স্কটিশ ফোল্ডের ফিমেল, দুইটা মাত্র সতেরো হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আমরা একটু সতেরো হাজার টাকা তাহলে,
মাত্র সতেরো হাজার টাকা। যে আগে একটা ব্লু আইস, মানে ব্লু আইস একটা বিড়ালের প্রাইসই ছিল বারো হাজার টাকা, আমি একদম রিজনেবল করে দিচ্ছি অফার প্রাইসে।
আচ্ছা সতেরো হাজার টাকা। তার সাথে যদি ভাই একটা ব্যাগ গিফট করে দিতেন।
ব্যাগ না না, আপনি তো ভাই খালি সব কাস্টমারের কথাই কোন।
আমার তো ভাই কাস্টমারের আমার প্রাধান্য দিতে হবে বেশি, কাস্টমার
আমি কি গিফট করবো? আমি এই যে ট্রিট,
না ভাই, আমার তো ব্যাগ পছন্দ হয়েছে, কাস্টমারের ব্যাগ পছন্দ হবে। অথবা আপনি
একটা লিটার, একটা লিটার পাঁচ কেজি একটা লিটার ফ্রি,
আচ্ছা ঠিক আছে ভাই, খুশি হলাম। পাঁচ লিটার ফ্রি বিড়ালের সাথে ফ্রি।
পাঁচ কেজি একটা লিটার ফ্রি।
আচ্ছা, আর কোনো বিড়াল আছে ভাই আজকে?
জি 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 জি
ভাই ওরা কি খায় এখন?
ভাই, ওরা এখন চকলেট খেতে আছে, চকলেট। এই যে এটা হলো চকলেট, এটা হলো জাদুর চকলেট। যেমনে মন চাইবে অতক্ষণ আপনার পিছে পিছে ঘুরাইবেন, লোভ দেখাইবেন, আপনার পিছে পিছে ঘুরাইবেন,
এত মজা এই চকলেটটা?
এত মজা। অগ অনেক ফেভারিট একটা খাবার, এটা হচ্ছে ট্রিট।
আচ্ছা, ওরা কি দিয়ে তৈরি করে ভাই?
এটা হচ্ছে সম্পূর্ণ চিকেন, চিকেন।
চিকেন। আচ্ছা, চকলেট। আচ্ছা, বিড়ালগুলো কেমন কি চাচ্ছেন এগুলো?
ওই যে বলছিলাম না একটা অফার থাকবে ধামাকা, ওই অফারটার বিড়াল হচ্ছে এই দুইটা, মাত্র মাত্র এগারো হাজার টাকা ট্রেডিশনাল পার্সিয়ান।
হ্যাঁ, ট্রেডিশনাল পার্সিয়ান দুইটা বিড়াল।
এই যে এটা ফিমেল, এটা মেল।
হ্যাঁ, এটা মেল, এগারো হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা।
দেখছেন এই যে লোমের কোয়ালিটি দেখেন, দেখেন।
কোয়ালিটি ভালো তো?
দিবে ভাই, কেউ দিবে? কেউ দিবে না, কেউ দিবে না। আসলে নিতে আসতে হবে পুরান ঢাকা লক্ষ্মীবাজার তানভীর ভাইয়ের pet কিংডমে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই এত কম দামে বিড়াল দেওয়ার জন্য। আর এরকম চাই আমাদের দর্শকও রিজনেবল প্রাইসে কম দামে ভালো কোয়ালিটির বিড়াল নিতে পারে। আর ভাইয়া কথা দেন, এরকম কম দামে ভালো কোয়ালিটির বিড়াল আমাদের চ্যানেলে সবসময় দেবেন।
জি ইনশাল্লাহ, এটা সব সময় থাকবে, এটা সব সময় থাকবে।
আচ্ছা, আর কোনো বিড়াল আছে আজকে ভিডিওতে?
জি জি জি
আচ্ছা দেখান তাহলে। বাইরে ভাই আজকে খালি হোয়াইট আর হোয়াইট, খালি সাদা বিড়াল, খালি সাদা বিড়াল।
দেখছেন লোম, দেখছেন? এই দেখেন লেজ, দেখেন কি দেখছেন ভাই, কি বিলাই দেখছেন? এই যে দেখেন,
এরা কি এরা কি ভাই triple coat?
hundred percent triple coat, hundred percent.
ভাই অনেকে যে Four coat বলে, এটা ফোর কোট কোনো বিড়াল আছে নাকি?
আরে ফোর কোটের কোনো বিড়াল নাই ভাই।
আচ্ছা,
আইফোনের অনেকটি ভার্সন থাকবে, কিন্তু পার্সিয়ানের লং, শর্ট, লং, ট্রিপল তিনটা ভার্সন।
এই তিনটা বাসন। আর যারা যেটাই বলে সেটা আর হবে না।
ওইটা মানুষ বানায়, ওই যে অনেক আইফোন কিনতে পারে না দেখা মোবাইলের ব্যাক কাভারে আপেল ছবি রেখে ছবি তোলে না, ওরকম।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া এইগুলোর বয়স কেমন আছে?
ভাই ফুল অ্যাডাল্ট, বাচ্চা করা ফিমেল।
আচ্ছা, বাচ্চা করা, বাচ্চা করা। হ্যাঁ, দুইটাই কি ফিমেল নাকি
জি জি না না, এই যে এটা হচ্ছে মেল, এটা মেল,
মেল? কেমন কি চাচ্ছেন এগুলো?
এটা হচ্ছে লং কোট। হ্যাঁ এটা হচ্ছে ট্রিপল কোট আর এটা হচ্ছে লং কোট। লং কোটের মেল আর এই যে ফিমেল।
আচ্ছা, কেমন পড়বে?
যদি সিঙ্গেল নিতে চান ট্রিপল ট্রিপল কোটের ফিমেল মাত্র বারো হাজার,
আচ্ছা,
লং কোটের মেল মাত্র আট হাজার। দুইটা যদি একসাথে কেউ নেন বিশ হাজার টাকা আসে, তো আর এক হাজার কম, উনিশ হাজার,
এটা আট হাজার টাকা, উনিশ হাজার টাকা পড়বে। আচ্ছা ভাই, আপনাদের দোকানে আসতে হলে লোকেশনটা যদি একটু ডিটেলস বলতেন।
উনিশ হাজার। আমাদের দোকান আসতে হলে আপনার লোকেশনটা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার। লক্ষ্মীবাজার এসে রসের গল্লি নামে একটা গলি আছে, ওই গলিটা সোজা ঠিক দুই মিনিট হাঁটলে আমাদের শপটা আপনারা ভিজিট করতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে pet কিংডম।
আচ্ছা, pet কিংডমে বিশটা বিড়াল যদি সেল হয়, তারপর আপনারা একটা লটারি করবেন, লটারির মাধ্যমে যে কোনো একজন ব্যক্তিকে একটা বিড়াল বিজয়ী হবে ঘোষণা করা হবে, লাইভে একদম টোকেন দেখানো হবে, সব সব কিছু এ টু জেড।
আমরা জয়ী করব। জি, এই যে আমি কিন্তু একবার বলছিলাম যে এই যে আমাদের এখানে টোকেন সিস্টেম, ক্যাশ মেমোতে নাম্বার ওয়ান, টোকেন নাম্বার নাম্বার ওয়ান, এই যে আজকের তারিখ দুই এগারো দুই হাজার পঁচিশ।
হ্যাঁ, আচ্ছা
না, আপনার নাম, ফোন নাম, ফোন নাম্বার, আপনার নাম, আপনার ঠিকানা বলবেন, আমরা এগুলো পাস করে লটারির কুপনে রাখবো।
আচ্ছা, এত দামি একটা বিড়াল আপনি সম্পূর্ণ যে ফ্রি দিয়ে দিচ্ছেন, আপনি বিড়ালের দোকানে যে বিড়ালের বিড়াল আছে এগুলোর দামটা কি বেশি রাখছেন কিনা ভাই?
না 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 ভাই, এরকম কোনো কিচ্ছু না, যা স্ট্রেট ফরওয়ার্ড আমার ভালো লাগছে। আর আপনার চ্যানেল দেখে আমি এই লটারিটা সবসময় জাস্ট আপনার চ্যানেলেই থাকবে এই লটারিটা।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য আমাদের দর্শকদেরকে। তো ভিডিও বেশি লম্বা করব না, এরকম নিয়মিত যেতে আপনি একটা সুযোগ করে দেন দর্শকে, যে কোনো একজন ব্যক্তি সম্পূর্ণ ফ্রিতে বিড়াল পায়। তো এখানে শেষ করব, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।